Back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর উটির ভিডিওটা তোমরা অনেক বেশি লাইক দিয়েছো। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ আমি অ্যান্ড আজকের গন্তব্যস্থল হচ্ছে লালবাগ। আর তোমরা উটির ভিডিওটা অনেকজন দেখছি ভালো ভালো কমেন্ট করছো, তো thank you সবাইকে। ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এটা দেখে। আর আমি এখন যাব টিকিট কাটতে। So this is Bangalore metro. আর কিছুক্ষণের মধ্যে আমার মেট্রো চলে আসবে। আমার লালবাগ যেতে গেলে যেতে হবে ন্যাশনাল কলেজ মেট্রো স্টেশনে, যেটা আমার টিকিটের কস্ট পড়লো forty two rupees only. National college যেতে হবে, যেটা I think দশ থেকে বারোটা স্টেশন পরেই ন্যাশনাল কলেজ। আমি ঠিকঠাক করে দেখলাম না কটা স্টেশন, বাট I think দশ বারোটা স্টেশন পরেই ন্যাশনাল কলেজ চলে আসবে। Let's go to Lalbagh.
Two thousand years later.
Guys, আমি এখন লালবাগের ভেতরেই আছি। তোমার সাথে এখন দুটো ঘটনা ঘটে গেল। আর এই যে টিকিট নিয়ে নিয়েছি, তিরিশ টাকা নিল। এই ফুল গাছগুলো যাই বলো খুব সুন্দর দেখতে। এটা কিছুটা ভিউ, আমার ব্যাক ভিউ দেখাচ্ছি, ব্যাক ভিউ। আমার সাথে এখন দুটো ঘটনা ঘটে গেল। তো প্রথম হচ্ছে আমি দেখেছিলাম কালকে ন্যাশনাল কলেজে নামলেই আমি লালবাগ পৌঁছে যাবো, ওখান থেকে এক কিলোমিটার হাঁটার পথ। তো আমি এক কিলোমিটার হেঁটে চলে আসতাম এখানে। এবার আমি এক কিলোমিটার আমি ন্যাশনাল কলেজ মেট্রো স্টেশনে নামার পরে আমি দেখছি যে সেখান থেকে দেখা যাচ্ছে সাত কিলোমিটার। তো আমি আবার ক্যাব ধরে আমি এখানে এলাম। আর একটা জিনিস যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে। আমি কয়েকদিন আগে একটা মাইক কিনেছি ব্লগ বানানোর জন্য। তো আমি মাইকের যেটা মোবাইলের সঙ্গে কানেক্ট করার প্লাগটা আমি হারিয়ে ফেলেছি। লাইক ওটা আমি ওখানে মেট্রো স্টেশনে হারিয়ে ফেলেছি। সো এটা এই দুটো জিনিস খুব খারাপ হয়েছে। মাইকের কেবেলটার জন্য আমার খুবই খারাপ লাগছে। ভেবেছিলাম খুব সুন্দর কন্টেন্ট বানাবো, অ্যান্ড দুদিন আগেই জাস্ট কিনেছিলাম, অ্যান্ড মাইকটাকে আজকে টেস্ট করা হতো আমার। হ্যাঁ, লালবাগ, এটা এটাই লালবাগ। চারপাশে এই ফুলগুলো খুবই সুন্দর, কিন্তু অনেক জায়গাতেই আমি দেখেছি। আকাশে মেঘ আজকে, দেখো স্টেপস, এটা ওপরে যাওয়ার রাস্তা ঠিক ওই যে ওই জায়গাটা। হুম, লিটারেলি এখানে সবাই অনেকেই আছে।
অ্যান্ড আমি হচ্ছে র ভিডিও বানাই, সেরকম কিছু অতটাও এডিট এডিটিং করি না বা অ্যান্ড আমি ডেলি ব্লগ বানানোর চিন্তা ভাবনা করছি অ্যান্ড একটা বড় ট্রাভেলেরও প্ল্যান করছি, দেখা যাক, হোপফুলি সাকসেসফুল হব আমি। এবারে আমার এক্সামের জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তিন সপ্তাহ কোনো ভিডিও দিইনি আমি, কন্টিনিউয়াস পুরো ইউটিউব থেকে গায়েব। লাস্ট মারোয়ার সাথে ভিডিওটা দিয়েছিলাম, আমার এক্সাম ছিল তার জন্য দিতে পারিনি ভিডিও। আমি হাঁপিয়ে গেলাম কিন্তু সত্যি। আর এটা ভিউ, এখানেই কোথাও একটা বসা যাক, তোমাদেরকে আমার মাইকের অবস্থাটা তোমাদেরকে দেখাই। গাইজ এটা হচ্ছে আমার ট্রাইপড অ্যান্ড এই যে মাইকটা, বোয়ার মাইক, জাস্ট দুদিন আগে কিনেছিলাম। এই যে এখানে হচ্ছে প্লাগটা লাগানো হয়, যেটা আমি মোবাইলের সঙ্গে কানেক্ট করতে পারি। অ্যান্ড আমি এই প্লাগটাই হারিয়ে ফেলেছি, সো আমি উইদাউট মাইক ভিডিও বানাচ্ছি। অ্যান্ড আমার জাস্ট মাথা খারাপ হয়ে, মানে জাস্ট আমার মানে আমি আজ ভালো একটা কন্টেন্ট বানাবো বলে বেরিয়েছিলাম। বেসিক্যালি আমি হচ্ছে অডিওটা টেস্ট করতাম আরও সুন্দর করে, যে হ্যাঁ কীরকম অডিও সাউন্ড কোয়ালিটি কেমন আসছে না আসছে, কারণ আমার ভিডিওটা জানোই তোমরা অনেক উইদাউট মাইক ইউজ করি বলে অনেক নয়েজ আসে। সো আমি এটা নিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি আমার পড়েছে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডের কাছাকাছি। সো অনেক ভালো মাইক এটা, আমি রিভিউ দেখেছি অনেক ভালো, বাট এর প্লাগটা আবার আমাকে কিনতে হবে মোবাইল থেকে চালানোর। সো এটা একটা ঘটনা, সেরকম কিছু না, প্লাগ তো আমি কালকের মধ্যেই নিয়ে নেবো। বাট মেন সমস্যা হচ্ছে আজকে কন্টেন্ট আমি বানাতাম, যে কন্টেন্ট আমি মাইকটাও টেস্ট করতাম, আর এগুলো কে আমি জানি না, সে যাই হোক। আর অনেকটাই রোদ দেখতে পাচ্ছ, আর আমি রোদেই বসে আছি। তো এই সেরকম কিছুই নেই এখানে, কিছুই নেই সেরকম, জাস্ট ফুল গাছ বাগান টাইপের আছে। অ্যান্ড ওখানে ঠিক কী হচ্ছে আমি বুঝতে পারছি না, অনেক লোক গ্যাদারিং করে আছে। আর সবার থেকে ভালো আমি সাজেস্ট করবো যাদের গার্লফ্রেন্ড আছে তারা এসো এখানে, তাদের জন্য এটা বেস্ট জায়গা। যারা সিঙ্গেল আছো তারা এসো না, আমি তো জাস্ট কন্টেন্ট বানানোর জন্য এখানে এসেছি, বাট যারা সিঙ্গেল আছে তাদের একদমই মজা লাগবে না, একা একা তো এসোই না, ঠিক আছে। Can I go this way or can I go that way? Okay, let's go. এদিকে যাই।
ಅವನು ಅಲ್ಲಿ ಇಲಿ ಮಡ್ದವನು ಅವನ್ನೆಲ್ಲ ಹಾಕಿದ.
হ্যাঁ, আর একটা জিনিস, এই যে এই টাইপের গাড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, লালবাগের এরিয়াটা অনেক বড়, এই টাইপের গাড়িতে তোমরা ঘুরতে পারো। এই টাইপের গাড়ির এন্ট্রি, এই টাইপের গাড়ির জন্য I think একশো টাকা চার্জ করে ওরা। I think একশো টাকা চার্জ করে, আমি জিজ্ঞাসা করিনি, বাট আমার একটা ফ্রেন্ড এসেছিলো আগে, সে আমাকে বলেছে একশো টাকা চার্জ করে। তো এই টাইপের গাড়ির জন্য এরা একশো টাকা চার্জ করে। তো এই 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 টাইপের গাড়িতেও ঘুরতে পারো, এরিয়াটা অনেক বড়। আমার ব্রেকফাস্ট তো করা হয়নি, অ্যান্ড এখন বাজে তিনটে, দুপুর তিনটে। আমি এখন লাঞ্চও করিনি। সো আমাকে আমি আর পারছি না, মানে আমি জাস্ট হয়ে গেছে অনেক ঘোরা, ঘোরা সেরকম কিছুই নেই। আর আমি এখন যাবো যে হচ্ছে লাঞ্চ করবো। সো এটাই। সো গাইজ, এখন স্যাড আপডেট হচ্ছে এটাই যে আমাকে আবার এখান থেকে ন্যাশনাল কলেজ যেতে হবে ক্যাবে করে, কারণ এখানে নিয়ার বাই কোনো মেট্রো স্টেশন নেই। আর আর একটা সবার থেকে স্যাড ব্যাপার এটাই যে মানে দিনের শুরুটাই আজকে সেরকমভাবে ভালো হয়নি। আমার সঙ্গে একজন জয়েন করার কথা ছিল, অ্যান্ড তাকে আর্জেন্ট কলেজে দেখার জন্য সে চলে যায় আবার। সো আমি এর জন্য সোলো এসেছি। অ্যান্ড আমার মাইক হারালো, এ সরি মাইক না, মাইকের কেবল হারালো, মানে আরও কত কিছু হলো। সো ঠিক আছে, অ্যাডভেঞ্চার দিনটা খুবই অ্যাডভেঞ্চারাস। আর এটাই লালবাগ, এই যে কিছুই নেই সেরকম, কিছু অ্যাক্টিভিটি করার মতো কিচ্ছু নেই। আমি জাস্ট অনেকদিন কন্টেন্ট দিইনি এক্সামের কারণে, তার জন্য কন্টেন্টটা দিলাম। আর খুব শীঘ্রই নতুন কিছু ট্রাভেল করবো আমি আবার, সো ট্রাভেলের ব্লগও আসবে। আমি প্ল্যান করছি কোথাও একটা যাওয়ার। I think আমি ওয়েস্ট বেঙ্গলই যাবো, কারণ আমি এক বছর বাড়ি যাইনি। ডিসেম্বরের তিন তারিখে আগের বছর বাড়ি গেছিলাম, আর এই বছরে ডিসেম্বরে আবার তিন তারিখ হয়ে গেল, আজ তিন তারিখ শুটিং ডেট এটা। এক বছর আমি বাড়ি যাইনি, আমি I think West বেঙ্গলই যাবো। সো আমি এখন লালবাগে আছি। লালবাগ থেকে আমি ম্যাজেস্টিকের মেট্রো ধরবো, যেটা দু তিন মিনিটের মধ্যেই আসছে ম্যাজেস্টিকের মেট্রো। অ্যান্ড ম্যাজেস্টিকে যেয়ে আমি আমার লাঞ্চ করবো। অ্যান্ড আমি প্রচুর টায়ার্ড, সো অ্যান্ড কাল রাতে আমার ঘুমও কম হয়েছে, তো তার জন্য আমি একটু টায়ার্ড। ম্যাজেস্টিকে যাবো এখন, লাঞ্চ করতে হবে। আরও প্রবলেম, আমি ব্রেকফাস্ট স্কিপ করেছি অ্যান্ড লাঞ্চ, তারপর আমি একটার মধ্যে লাঞ্চ করে ফেলি, বাট এখন বাজে তিনটে, তো একটু প্রবলেম হচ্ছে। ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ারও করে দাও। বাংলা ব্লগ বানাচ্ছি নিজের নেটিভ ল্যাঙ্গুয়েজে, সো বাঙালিরা অবশ্যই সাবস্ক্রাইব করো আমার যদি। অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই প্রত্যেকবারের মতো আবার বলবো এবারেও, কোনখানে আমার প্রবলেম হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, আমার ফল্টগুলো তোমরা কমেন্টে বলতে পারো যে হ্যাঁ দাদা তোমার এই জায়গায় ফল্ট আছে, ভিডিও আর একটু ইমপ্রুভ করা দরকার। সো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।